আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মরিচ তো দেখা যাচ্ছে আপনার এখানে অনেক। আজকে মরিচের বাজার দর কত যাচ্ছে?
ভাই আমরা পাইকারি বেচতেছি 100 থেকে 90 টাকা, এখন 90 টাকা, 100 টাকা বেচছি, এখন 90 টাকা।
ও আচ্ছা, এটা ইন্ডিয়ান এলসি, খুবই ভালো মরিচ, যথেষ্ট পরিমাণে আছে।
হ্যাঁ ইন্ডিয়ান এলসি। এই যে মরিচ খুব
আপনারা খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে এবং এইগুলো পেয়ে যাবেন। এই আড়তের নাম হলো ফরিদ ভান্ডার। আর এটা হলো চায়না গাজর।
চাইনা গাজর।
কত করে?
এটা আমরা পাইকারি বেচতেছি খুচরা মানে কার্টুন বাদে 135, আর কার্টুন সহ 30, 130, মানে 1300 টাকা কার্টুন, 10 কেজি আছে।
টমেটো কত করে যাচ্ছে?
টমেটো 100 টাকা বেশি পাইকারি রেট, 100।
পাইকারি রেট 100 টাকা। খুবই ভালো টমেটো।
জি জি, এটা ইন্ডিয়ান এলসি।
কোন জায়গার টমেটো ভাই এটা? ইন্ডিয়ান টমেটো, খুবই লাল এবং খুবই ভালো।
হ্যাঁ জি,
আর কদবেল যাচ্ছে কত করে ভাই?
কদবেলে আছে, এটা বেচতেছি 35 টাকা, এই যে পিস, এখন একটু দাম বেশি আর কি।
এইটা সবচাইতে বড় বাজারের, 35 টাকা পিস।
জি 35 টাকা।
আর এই পাশেরটা
এটা হচ্ছে 20 টাকা,
20 টাকা। আর এইটা কত?
পরেরটা আছে 12 টাকা।
12 টাকা। আর এইটা হলো 15 টাকা পিস।
হ্যাঁ বিলের দাম বেড়েছে
বেলের দাম বেড়ে গেছে, কারণ বেল তো শেষের দিকে।
শেষের দিকে।
আচ্ছা, বেল একদম শেষের দিকে, এর জন্য যারা এখনো খান নাই কিংবা পাইকার আছেন, আপনারা কিন্তু এখানে এসে বেল কিনতে পারবেন, চলে যাবেন। এর জন্য 20 টাকা কেজি পটল। খুবই ভালো বেগুন। এটা হলো সাদাটা 40 টাকা গোল। আর এইটা বাজারের সেরা, এটা 50 টাকা কেজি। ভাই দাম তো অনেক কমে গেছে, যে পাইকারি দামে জানাচ্ছি আপনাদের। 18 থেকে 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। পর্যাপ্ত পরিমাণে বটবডি আছে। কচুর লতি বিক্রি হচ্ছে 30 টাকা কেজি পাইকারি। 10 থেকে 15 টাকা পিস জালি। দর্শক, বাজারে কিন্তু নতুন সবজি আসছে, শীত আসার আগেই চলে আসছে সবজি। ওলকপি 70 টাকা কেজি বিক্রি হয়ে গেছে।
আমলকি এইটা বিক্রি হচ্ছে 80 টাকা কেজি, আর এইটা বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে আপনারা নিতে পারবেন। আর এখন কিন্তু আমলকির সময়, ঝালকাঠি ট্রেডার্স থেকে নিতে পারবেন। সিম এটা 50 টাকা কেজি। আর বেগুন কত করে ভাই? ও, বেগুনও 50। শীতের সবজি এখনই প্রচুর পাওয়া যাচ্ছে খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজারে। আপনারা কিন্তু মিস করবেন না। এখানে কিন্তু মানে এত পরিমাণে দুই পাশেই কিন্তু আছে। 25 টাকা থেকে শুরু, 40 টাকা কেজি।
40।
এই পাশেও আছে। কে উনি? আচ্ছা, এই যে উনি হলো ম্যানেজার, তো ওনার কাছ থেকে নিতে পারবেন। আর এখানে সব কি ভাই আপনারা কি কর্মী নাকি? ওনাদের মাধ্যমে কিন্তু আপনারা এখানে এনে মাল বিক্রি করতে পারবেন, ওনারা বিক্রি করে দেবে আর কি। ওনারা হলো আড়তদার।
জি জি।